মুসলিম মুক্ত করতে মসজিদে ট্রাম্পের চিঠি। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নামে যুক্তরাষ্ট্রকে মুসলিম মুক্ত করার হুমকি দিয়ে মসজিদে মসজিদে চিঠি পাঠানোর অভিযোগ উঠেছে। শনিবার মুসলিম কমিউনিটির এক নেতা জানান, এ পর্যন্ত ক্যালিফোর্নিয়ায় তিনটি মসজিদে এমন উড়ো চিঠি এসেছে। আর এই চিঠির বিষয়টি জানা যায় জানাজানি হওয়ার পর মুসলমানদের মধ্যে অজানা আতঙ্ক বিরাজ করছে। যুক্তরাষ্ট্রের Islamic relation council Los Angeles চ্যাপ্টারের পরিচালক হুসাইন আইউরুস বলেন, মসজিদে আসা চিঠিগুলো পোস্টমার্ক দেখে বোঝা যায় সেগুলো লস অ্যাঞ্জেলসের উত্তরের সান্তা ক্লারিটা থেকে পাঠানো হয়েছে। এ বিষয়ে Federal Bureau of Investigation F B I এর দ্বারস্থ হওয়ার কথা জানিয়েছেন তিনি। এদিকে মানবিক সংগঠনগুলো এ ধরনের চিঠির সংখ্যালঘুদের উপর হামলা ও নির্যাতন চালানোর পূর্বাভাস বলে মনে করছেন। গত আট নভেম্বর ট্রাম্পের জয়ের পর থেকে যুক্তরাষ্ট্রের বিভিন্ন প্রান্তে ট্রাম্প সমর্থকদের হাতে দেশটির সংখ্যালঘু মুসলমানদের নির্যাতন হয়েছে। গত সপ্তাহে Islamic Center of Long Beach Claremont in Northern California O north California অ্যাবগারিস Islamic সেন্টারে উড়ো চিঠির হুমকি দেওয়ার ঘটনা ঘটেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের পরবর্তী আপডেট পেতে প্লিজ সাবস্ক্রাইব করুন।